জনতার মিছিলে মিছিলে যে ভাই সেই নাম জোপে যায় হাজার হৃদয় জনতার মিছিলে মিছিলে যে ভাই সেই নাম জোপে যায় হাজারু হৃদয় রাজপথ ছাড়িনি ছাড়িনিও ভাই আমার প্রিয় মা ভাই আমার প্রিয় মাধু ভাই সবার প্রিয় মাধু ভাই কারাশি কলে তোমাই বেঁধেছে জুলুম নিপীড়নে ওরাই বেঁধেছে কারাশি কলে তোমাই বেঁধেছে জুলুম নিপীড়নে ওরাই বেঁধেছে ভাসে আজ শ্লোগানি ভাসুনে কালে মার পতাকা নিয়ে চিনি তোমার তোমারই কণ্ঠে সেই প্রেরণা যে পাই আমার প্রিয় মা ভাই আমার প্রিয় মা ভাই সবার প্রিয় মা ভাই তুমি কোরআনের বাণীকে করেছো আপন মিছিল জেগেছে সপর তুমি কোরআনের বাণীকে করেছো আপ জনতামিছিলে জেগেছে রাজপথ জুড়ে আজ শত আতাহি দিকে দিকে প্রস্তুত হয়ে নির্বী তোমারই কণ্ঠে সেই প্রেরণা যে পাই আমার প্রিয় মা ভাই আমার প্রিয় মা ভাই সবার প্রিয় মা ভাই জনতার মিথিলে মিছিল যে ভাই সেই নাম জোপে যায় হাজার হৃদয় জনতার মিছিল মিছিল যে ভাই সেই নাম জপে যায় হাজার হৃদয় রাজপথ ছাড়িনি ও ভাই আমার পাসুদ ভাই আমার পিয়দ ভাই সবার পিয়ুদ ভাই সবার পিয়ুদ ভাই জনতার মিছিলে মিছিলে যে ভাই সেই নাম জপে যায় হাজার হৃদয় জনতার মিছিলে মিছিলে যে ভাই সেই নাম জপে যায় হাজারু হৃদয় রাজপথ ছাড়িনি ছাড়িনিও ভাই আমার প্রিয় ভাই আমার প্রিয় মা শুধু ভাই সবার প্রিয় মা শুধু ভাই কারাশি কলে তোমাই বেঁধেছে জুলুমনি পীরনে ওরাই বেঁধেছে কারা কলে বেঁধেছে জুলুম নিপীড়নে পীর ওরাই বেঁধেছে মুখানি ভাসে আই শ্লোরানি ভাসুনি কালে মার পতাকা নিয়ে চিনি তোমারই কণ্ঠে সেই প্রেরণা যে পাই আমার সুদু ভাই আমার প্রিয় মা ভাই সবার প্রিয় মা ভাই তুমি কোরআনের বাণীকে করেছো আপন জনতা মিছিল জেগেছে সপন তুমি কোরানের বাণীকে করেছো আপ মিছিল জেগেছে সপন শত আতমজাহি দিকে দিকে প্রস্তুত হয়ে নির্ভি তোমারই কণ্ঠে সেই প্রেরণা যে পাই আমার প্রিয় মা ভাই আমার প্রিয় মাসুদু ভাই সবার প্রিয় মাসুদু ভাই জনতার মিথিলে মিছিলে যে ভাই সেই নাম জোপে যায় হাজারো হৃদয় জনতার মিছিলে মিছিলে যে ভাই সেই নাম জোপে যায় হাজারো হৃদয় রাজপথ ছাড়েনি